আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকল সবাই সুস্থ এবং ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো তোমরা অনেকেই দেখছি আমার ভিডিওগুলো খুব পছন্দ করছো, আর তোমাদের পছন্দ অনুযায়ী আমি video আপলোড করছি। তো অনেকেই আবার অনেক কথা বলছে, যাই হোক আমিও বাকিদের কথায় কান দেবো না, মানে তোমরা আমাকে যারা ভালোবাসো আমি তাদের জন্য video করছি শুধুমাত্র। আর চলো আজকে এই হ্যাকটা দেখবো, মানে এটা দেখছি সবাই তৈরি করছে, তাই ভাবলাম আমিও একটু করব। মানে এসব জিনিস আমার মাথাতে আসে না অবশ্যই, এটা হচ্ছে মাসির মাথায়, মানে আমার সুলতানা মাসির মাথায় খুব কূটবুদ্ধি। তো মাসি এসে এখন বলছে চলো মেহেন্দি বানাবো, তো ওই জন্য ভাবলাম যে মাসি বারবার বলছে চলো একটু মেহেন্দি বানিয়েই দেখা যাক কেমন হয়। তো সবাই তো বানাচ্ছে, এক এক করে দেখছি সবারই খুব সুন্দর লাল হচ্ছে। তো ভাবলাম চলো আমরাও বানিয়ে দেখি এটা সত্যি না মিথ্যে। তো যাই হোক, যেটা বলা সেটা মাত্রই কাজ শুরু করে দিয়েছি। আর এই দেখো কাজ, মানে কী বলবো, এত গরম আমি ধরতেও পারছি না, আমার হাতে খুবই গরম লাগছিলো। তো চলো মেহেন্দি বানাতে কী কী লাগবে সেটাই তোমাদের আগে শেয়ার করি, তারপর বাকি কথা তোমাদের সঙ্গে বলবো। তো এখানে আমি 2 চামচ মতো চিনি নিয়েছি আর 2 চামচ মতো চায়ের পাতা নিয়েছি। তো ওই দুটো ভালো করে মিক্স করে নেব, মানে গ্যাসে দিয়েছি, গ্যাসের চুলাতে তোমরা দেখতেই পাচ্ছ আগুনের তাতে এটা ভালো করে মিক্স করে নিতে হবে। আর মিক্স করা হয়ে গেলে মানে যখন দেখবে যে রঙটা বার হয়েছে বা একটু পোড়া পোড়া হয়ে যাচ্ছে, তখনই দেখবে এটা হয়ে গেছে। আর তারপর আমি মানে গ্যাসের চুলা থেকে নামালাম, নামানোর পর ঠান্ডা হয়েছে জিনিসটা। তারপর এখানে আমি আমার কাছে ছিল হেনা পাউডার, তো আমি একটু হেনা পাউডার মিক্স করলাম। অনেকেই দেখলাম মিক্স করছে, তো এটা মিক্স করে আমি একটা মেহেন্দির কন বানিয়েছিলাম, তো ওই কনের ভেতরে ভরছি। তো দেখো কনটা আমি খুব সুন্দরভাবেই বানিয়েছি, কিন্তু জানি না কি হয়েছে, কনটা দিয়ে মেহেন্দি বার হচ্ছিলো না, এর ভেতরে হাওয়া জমে গেছে। মানে কখনো তো বানাইনি, ফোন দেখে দেখে বানালাম, তো হয়তো ঠিকমতো বানাতে পারিনি। এই দেখো বার হচ্ছে না, তো অল্প একটু বার হয়েছে, তারপর আর বারই হচ্ছে না। তো ওই জন্য ভাবলাম তো চলো ওটা নিয়ে আর পড়ে থেকে লাভ নেই, হাতে করে দিয়ে দিই। ভেবেছিলাম একটু সুন্দর করে ডিজাইন করব, তো যাই হোক হলো না, যখন হাতে করেই মাসির হাতে দিয়ে দিচ্ছি। আর তোমরা তো দেখতে পাচ্ছ আমার হাতে মেহেন্দি আছে, তো আমার হাতে মেহেন্দি আছে, লাল হলে তোমরা বুঝতে পারবে না, সেই জন্য মাসির হাতে করলাম। তখন মাসি হাত পেতে আছে আর আমি মাসির হাতে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর চলো কিছু কথা বলে দিই তোমাদের সঙ্গে, বেশি বক বক করবো না। আমি যারা আমাকে ভালোবাসে তাদের জন্যই video করছি, অনেকেই আমায় কমেন্ট করছে। তো আমি মাঝখানে video করতাম, মানে কিছুদিন আগে video করতাম, কিন্তু খারাপ লাগতো, অনেকে অনেক রকম বলতো, সেই জন্য আমি video আর বানাতাম না, নিজের মতো টুকটাক একটু আধটু video বানাতাম। তো তারপর আমি আবারও, আমাকে সবাই সাপোর্ট করছে, মানে আমার ফুল ফ্যামিলি সবাই সাপোর্ট করে, ওই জন্যই আমি video বানাই। আর আমি ভিডিওতে এমন কিছু বা খারাপ কিছু করছি না যে আমার video সবার খারাপ লাগবে। তো দেখো 2 ঘন্টা পর আমি মাসির হাতটা ধুলাম, মানে একদম 2 ঘন্টা রেখে দিয়েছি, কিন্তু চিনি আছে বলে মেহেন্দিটা অতটা শুকাচ্ছিল না। আর এই দেখো 2 ঘন্টা দেওয়ার পর রেজাল্ট দেখো, একটু লাল হয়নি। তো সবাই বানাচ্ছে বলে আমিও বানালাম, কিন্তু তোমরা যারা ভাবছো যে বানাবো, বানিও না, চিনিটা চা পাতাটাই নষ্ট হবে, তাছাড়া কিছুই হবে না। আর আমার তো হেনাটাও নষ্ট হলো। তো চলো ভিডিওটা এখানে ভালো লাগলে সবাই লাইক করে দিও, কমেন্ট করে দিও।